এই তারবালা, তোমাকে আমি 22 গেজ তারটাকে 26 গেজ করতে দিয়েছি, তাহলে তুমি 20 মিনিট লস নিয়ে নিয়েছো। টানা তারা যদি 20 মিনিট করে লস নিয়ে নাও তাহলে আমার কি থাকবে বলো? এরকম করে লস কেটে নিলে।
সত্যি কমল দা, আমি লস দিইনি, টানা তার আমরা লস দিই না, ধান্দার কসম খেয়ে বলছি।
এই যে বাড়া তোমাদের রোগ না, ধান্দার কসম খেয়েও বাড়া তোমরা মিথ্যা কথা বলবে, সত্যি কথা কোনোদিন বলতে শিখবে নি।
বলছি তো মারা লস দিলিনি, টানা তারে কি লস নেবো? ধান্দার কসম খেয়ে কতবার বলবো তোমাকে আমি মারা।
এই বাড়া তোমাকে আমি জোড় হাত করছি, ধান্দার কসম কি আর বাড়া মিথ্যা কথা বলো না।
এই দোনাবালা, 22 গেজের তার টাকা 26 গেজ টানতে দিয়েছে, তাও তুমি 20 মিনিট লস নিলেছো। এরকম করে লস দিলে আমার গুরুদেবের কি থাকবে? তুমি জানো আমার গুরুদেব ছেঁড়া জাঙ্গিয়াকে সেলাই করে পড়তিছে, ধুড়িয়ে লস পাইনি বলে। এরকম করে ধুড়িয়ে লস দিলে কি করে চলবে বলো দেখিনি? তুমি মানে জানো, তারপরে আমার গুরুদেবের 3-4টা বৌদি আছে, তারপরে আবার এয়ারটেল জিও কোম্পানি সব রিচার্জের পয়সা বাড়িয়ে দিয়েছে। এরকম করে লস দিলে আমার গুরুদেবের কি থাকবে?
বাবু চায়ের থেকে মনে হচ্ছে কেলটি বেশি গরম হয়ে যাচ্ছে, চুপ কর।
তুমি মানে চুপ করো মারা গুরুদেব, তুমি মানে চুপ করো, তুমি একটা কথাও বলবে না। তোমার এই শিষ্যটাকে বলতে দাও। তুমি মারা জানো আমার গুরুদেব গুরুরানীকে ফোন করে কি বলেছে? এই ধুড়িটাই ভালো লস পেলে বম্বের নাম করা শোরুম থেকে ছোট জামা প্যান্ট কিনে দিবে।
তুই শালা আমার মান সম্মানটাকে শেষ করে ছাড়বে।
তুমি খাওয়া বলা দেখিনি, যা ইচ্ছা তাই করবে।
এই
এ গুরুদেব তুমি জানো নি, ওরা এরকম ধুড়ি এক্সট্রা লস নিয়ে নিয়ে বিল্ডিং করে নিচ্ছে, আর আমরা রোডেই বসে আছি।
এই তুই চুপ কর, চুপ কর, চুপ কর। এই তারটা টেনে পাঠিয়ে দিবে। হ্যাঁ চলো চলো দোকান, চলো দোকান,
মারা তুমি ছাড়ো, তোমার শিষ্য আজকে রেগে গেছো, ওকে ছাড়বো না।
তুমি চ না। এই দাদা তারটা টেনে পাঠিয়ে দিবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
মারা।